প্রবাসীর স্ত্রীর ওই সমস্ত ছবি তুলে চারজন যুবক। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় বরিশালের মেহেদীগঞ্জে। স্ক্রিনে যে ফটোগুলা দেখতে পাচ্ছেন, এই বখাটে ছেলেগুলা দীর্ঘদিন যাবৎ একজন প্রবাসীর স্ত্রীর সাথে ওই সমস্ত কাজ করার চেষ্টা করে আসছে। দর্শক শ্রোতা, তারা যখন ওই সমস্ত কাজে সফল হয়নি, তারা যখন ব্যর্থ হয়েছে, তখন তারা ভিন্ন একটি রাস্তা বেছে নিয়েছে। তারা চিন্তা করেছে প্রবাসীর স্ত্রী যে কোনোভাবে তার কিছু অশ্লীল ফটো তারা তুলে মোবাইল ফোনে রাখবে এবং সেই ফটোগুলা দিয়ে এই প্রবাসীর স্ত্রীকে তারা ব্ল্যাকমেইল করবে। দর্শক শ্রোতা, যেমন চিন্তা তেমনই কাজ করেছে। এই প্রবাসীর স্ত্রীকে তারা দীর্ঘদিন তাদের নজরে রেখেছে। এক পর্যায়ে তারা একদিন গভীর রাতে, গত কয়েকদিন আগে গভীর রাতে এই প্রবাসীর স্ত্রীর ঘরের বাহিরে থেকে প্রবাসীর স্ত্রীর ঘরের ভিতরে থাকা অবস্থায় তার ওই সমস্ত কিছু ফটো তারা মোবাইল ফোনে ধারণ করে। দর্শক শ্রোতা, সেই ফটোগুলা তারা তার পরবর্তীতে সেই ফটোগুলা দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। এক পর্যায়ে তারা একটি ফেক ফেসবুক আইডি খুলে সেই ফেক ফেসবুক আইডির মেসেঞ্জার থেকে ওই প্রবাসীর কাছে প্রবাসীর স্ত্রীর ওই খারাপ ফটোগুলা পাঠায় এবং কি প্রবাসীর স্ত্রীকেও পাঠায়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে তারা তাদের কাছ থেকে 50,000 টাকা দাবি করে। যদি 50,000 টাকা তাদেরকে না দেওয়া হয়, তারা তার স্ত্রীর, প্রবাসীর স্ত্রীর ওই সমস্ত খারাপ ফটো তারা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেবে, ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউবে তারা আপলোড করে দেবে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে প্রবাসীর স্ত্রী পরের কিছু ঘটনাটি জানার পরে সে থানায় গিয়ে বাদী হয়ে একটি মামলা করে এবং কি সেই মামলার সূত্র ধরে পুলিশ প্রশাসন প্রযুক্তির মাধ্যমে সেই প্রবাসীর মামলার অধীনে, দর্শক শ্রোতা, এই আসামিদেরকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে সক্ষম হয়। চিন্তা করে দেখেন, একজন নারী কিভাবে ভালো থাকবে, একজন নারী কিভাবে ভালো থাকবে, তার সতীত্ব সে কিভাবে ধরে রাখবে? এই সমস্ত বখাটে ছেলে প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গ্রামগঞ্জে কিন্তু আছে। এই বখাটে ছেলেদেরগুলাকে আইনের এমন একটা সাজা দেওয়া দরকার, আইনের আওতায় নিয়ে এসে এমন একটা সাজা দেওয়া দরকার, যেই সাজা দেখে বাংলাদেশে আর কোনো গ্রামগঞ্জে এই সমস্ত বখাটে ছেলেদের জন্ম হবে না। এই বখাটে ছেলেদের কারণে কিন্তু আমাদের আজকে বর্তমান সমাজে হাজারো নারী লাঞ্ছিত, হাজারো নারী সংসার থেকে বঞ্চিত। দর্শক শ্রোতা, তারা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে প্রবাসীর স্ত্রীদেরকে তারা টার্গেট করে, কারণ প্রবাসীর স্ত্রীরা এক প্রকার অসহায়ের মতো, কারণ তাদের পাশে তাদের স্বামী নেই। একজন নারীর পাশে যদি স্বামী না থাকে, সেই নারী অসহায়ের চাইতে কোনো দিকে কিন্তু কম নয়। সেই প্রবাসীর স্ত্রী অসহায়ত্বার সুযোগ নিয়ে এই বখাটে ছেলেরা উত পেতে থাকে এবং কি বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে কেউ তাদের সাথে প্রেমের সম্পর্ক করে এবং প্রেমের সম্পর্ক করার পরবর্তীতে আপত্তিকর ভিডিও ধারণ করে বিভিন্ন সময় ব্ল্যাকমেইল করে প্রবাসীর কষ্টে উপার্জিত টাকাগুলা তারা হাতিয়ে নেন। দর্শক শ্রোতা, এক পর্যায়ে সেই প্রবাসীর সংসার ভেঙে তছনছ, প্রবাসীর স্ত্রী হয়তোবা নিজের জীবন নিজেই দিয়ে দিচ্ছে। দর্শক শ্রোতা, এই সমস্ত কাজকর্ম থেকে বাঁচতে হলে এই সমস্ত বখাটে ছেলেদেরকে সমাজ থেকে বের করে দিতে হবে। দর্শক শ্রোতা, যারা এই সমস্ত কাজ করে তাদেরকে আপনারা সবাই সমাজ এবং আপনারা গ্রামগঞ্জে যে মানুষগুলো আছেন, আপনারা একটু সচেতন থাকবেন। এই সমস্ত কাজ যে ছেলেরা করে, আপনারা তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে ধরে আইনের হাতে সোপর্দ করবেন। দর্শক শ্রোতা, আজকে হাজারো প্রবাসীর সংসার কিন্তু ধ্বংস, কারণ একটাই, এই সমস্ত বখাটে ছেলেদের কারণে। দর্শক শ্রোতা, এই বখাটে ছেলেগুলা ওই প্রবাসীর স্ত্রীর সাথে দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ ওই সমস্ত কাজ করার তারা চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল, কারণ মেয়েটি সৎ ছিল, সে তার স্বামীর ভাগ অন্য কোনো পুরুষকে দিতে চায়নি। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে তারা ব্যর্থ হয়ে এই প্রবাসীর স্ত্রীর পিছনে লেগে, তার ঘরের ভিতরে থাকলে একজন নারী কখনো তার কাপড় চোপড় ঠিক থাকবে না, এটা স্বাভাবিক, কাপড় চেঞ্জও করতে পারে। দর্শক শ্রোতা, সেই সুযোগে এই বখাটে ছেলেগুলা এই মহিলাটির নগ্ন ফটো তুলে সে ফটোগুলা তার স্বামীর কাছে পাঠায় এবং তার কাছে পাঠিয়ে নগদ 50,000 টাকা অর্থ দাবি করে। দর্শক শ্রোতা, এদেরকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। প্রত্যেক প্রবাসী বা প্রত্যেক নারীকে সচেতন হতে হবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনাদের পিছনে কিন্তু অনেক এই সমস্ত বখাটে ছেলেদের নজর আছে, যারা সব সময় আপনাদের দুর্বলতা খুঁজে, আপনাদের একটু দুর্বলতা পেলেই কিন্তু তারা আপনাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে বা মনে করে থাকেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।